টানা বৃষ্টিপাতে প্রায় সব নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। এতে ফসলেরও ব্যাপক ক্ষতি হয়েছে এবং গতকাল সন্ধ্যা থেকে তিস্তার ডালিয়া পয়েন্টের পানি কিন্তু বাড়া শুরু করে এবং উপজেলা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সেখানে কিন্তু তীরবর্তী এলাকায় কিন্তু মাইকিং করা হয়েছিল, যারা নিম্ন অঞ্চল এবং তীরবর্তীতে যারা বসবাস করেন তারা যেন নিরাপদ আশ্রয় স্থলে চলে আসেন। এবং আমরা দেখেছি বিকাল থেকেই যারা নিম্ন অঞ্চলের তীরবর্তী মানুষ ছিলেন তারা কিন্তু গবাদি পশু এবং তাদের মূল্যবান জিনিসপত্র জিনিসপত্র নিয়ে নিরাপদ স্থানে ছুটেছেন এবং তারা সারা রাত সেখানে অবস্থান করেছেন। সন্ধ্যা সাতটা থেকে আমরা জানতে পেরেছি যে নীলফামারী তিস্তা ডালিয়া পয়েন্টের পানি ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং সারা রাত ধরে কিন্তু পানি উপর দিয়ে প্রবাহিত হলেও সকাল ছয়টার সময় পানি নেমে বিশ সেন্টিমিটারে উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পানি